মা ও বোনেরা, আপনারা আজকে এখানে জড়ো হয়েছেন। আজকে সকাল থেকে আমাদের জেলা, পার্শ্ববর্তী জেলা, সারা রাজ্য জুড়ে আজকের দিনের যে কর্মসূচি, 30শে জানুয়ারির কর্মসূচি, তা আমরা পালন করেছি। আজকে 30শে জানুয়ারি আমাদের দেশের ভারতবাসীর কাছে একটা খুবই দুঃখের দিন, খুবই সংকটের একটা স্মৃতির দিন। এই দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব, সকলেরই পরিচিত মহাত্মা গান্ধী, তাকে তার প্রাণ দিতে হয়েছিল আমাদের দেশের তৎকালীন সাম্প্রদায়িক শক্তির হাতে। 77তম বার্ষিকী এটা। 1948 সালে আমাদের স্বাধীনতা প্রাপ্তির মাত্র এক বছর বাদে এই দিনটিতে মহাত্মা গান্ধী তখন দিল্লিতে বিড়লা হাউস, সেখানে সর্বধর্ম সমন্বয়ের জন্য ওই সময়কাল জুড়ে তিনি রোজই প্রার্থনা সভা সংগঠিত করতেন। অজস্র অনুগামী তারা জড়ো হতো। সেদিনকার কর্মসূচিতেও প্রায় 5 শতাধিক মানুষ ওই দিনে জড়ো হয়েছিলেন বিড়লা হাউসের পিছনের লনে। 5:15 নাগাদ এই প্রার্থনা সভায় যাওয়ার মুখে তিনি ওখানে তৎকালীন নিজস্ব যে ঘরটা তাকে দেওয়া হয়েছিল, ওই ঘর থেকে বেরিয়ে স্লথ পথে, স্লথ গতিতে যখন হেঁটে যাচ্ছিলেন, সাথে একজন নাতনি আর তার নাত বউ সাথে ছিল, ধরে ধরে নিয়ে যাচ্ছিল। কারণ তার আগে অনশন ইত্যাদির কারণে মহাত্মা গান্ধীর শরীর ভেঙে পড়েছিল। তখন তার 78 বছর বয়স। প্রার্থনা সভা পর্যন্ত যেতে পারেননি। যে সিঁড়ির মুখ, সিঁড়িটা পেরিয়ে তিনি যাবেন, সেই সিঁড়ির মুখে একেবারে সামনাসামনি চলে আসেন খাকি শার্ট পরা, সাদা পাজামা পরা, প্যান্টালুন পরা একজন মানুষ। তার হাতটাও রিফ্লেক্স অ্যাকশনে ধরে ফেলেছিলেন তার নাতনি, কিন্তু আটকাতে পারেনি। একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মহাত্মা গান্ধীর পেটে প্রথমে, তারপরে বুকে মোট 3টে গুলি তারা ঢুকিয়ে দিয়েছিলেন। ইতিহাস তাই আমাদের বলে। সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তাকে কোনো মতে যে ঘরে তিনি থাকতেন তাকে টেনে টেনে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু 30-35 মিনিটের মধ্যেই বেরিয়ে এসে ঘোষণা করতে বাধ্য হয়েছিলেন তার অনুগামী যে আমাদের মহাত্মা আজকে আর আমাদের মধ্যে নেই, চিরদিনের জন্য আমাদের ছেড়ে চলে গেছে।
মহাত্মা গান্ধীর যে প্রতিচ্ছবি আমরা দেখেছি ছোটকাল থেকে, সেই প্রতিচ্ছবিতে কার্যত তার এইরকম বড় শত্রু থাকতে পারে এইটা সাধারণভাবে কারো মনে হবে না। তার আগে দীর্ঘ সময় ধরে ভারতবর্ষের বুকে স্বাধীনতা আন্দোলন চলেছে, আপনারা জানেন। 200 বছরের বেশি ব্রিটিশ উপনিবেশবাদী শাসনকে পরাজিত করে একটার পর একটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ভারতবাসী তাদের স্বাধীনতা করায়ত্ত করেছিল। এই স্বাধীনতা করায়ত্ত করবার পথে অজস্র আন্দোলন হয়েছে। কোন আন্দোলন উত্তুঙ্গ পর্যায়ে পৌঁছেছে, কিন্তু একটা আন্দোলন তো চিরকাল একই মাত্রায় থাকে না। তার ফলে সেই আন্দোলনের উত্থান যেমন হয়েছে, তেমনি সেইটা আস্তে আস্তে তার গতিও রোধ হয়েছে। বিশেষ করে ব্রিটিশ পুলিশ এবং ব্রিটিশ প্রশাসনের চরম অত্যাচার, তার মোকাবিলা করতে গিয়ে কখনো কখনো সেই সময়ও আন্দোলনকে দুপা পিছিয়ে এক পা আগে এগোতে হয়েছে। মহাত্মা গান্ধীর অবদান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এইটি ছিল, পরিবর্তিত এই পরিস্থিতির উত্থান পতনের মধ্যে দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রামের নূতন নূতন উদ্ভাবনী পন্থা, যে পন্থা আপামর ভারতবাসীকে আকর্ষণ করেছিল, তাদের রাস্তায় নামিয়ে আনতে পেরেছিল বড় অংশ। সাধারণভাবে কংগ্রেস, আমরা সবাই জানি, আমাদের দেশে একটা রাজনৈতিক মঞ্চ হিসেবে যখন আত্মপ্রকাশ করল কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, 1885 সালে তার জন্ম। আর পলাশী যুদ্ধের পর থেকে ভারত ব্রিটিশ উপনিবেশবাদী শাসনের আওতায় চলে গেছে। যারা এক সময় তার আগে বণিকের রাজদণ্ড নিয়ে এসেছিল, বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয়েছিল কেমন করে কোম্পানির আইনের সময়, সেই ইতিহাস আপনারা জানেন। কিন্তু এইরকম একটা পরিস্থিতির মধ্যে ভারতবাসী বিদেশি শাসকদের এই শাসন সহ্য করতে পারছিল না। এ ভারত সেই ভারত যে ভারতে রবীন্দ্রনাথ লিখতেন, সব হুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন। দক্ষিণ ভারত, উত্তর ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত, উত্তর পূর্ব ভারত, এই ভারতের বৈচিত্র্যের কথা অতীতের মনীষীরা তারা কমিউনিস্ট পার্টি করবার সুযোগ পাননি, করেননি। কিন্তু যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের জনতাকে ভালোবাসেন, যারা দেশের স্বাধীনতার প্রতি ছিলেন, অনুপ্রাণিত, তাদের স্বাধীনতা আন্দোলনের লড়াইয়ের ঐতিহ্যের মধ্যে দিয়ে বেছে নিতে অসুবিধা হয়নি যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য স্থাপন ছাড়া ভারতবর্ষ একটা জাতি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে পারে না। তার আগে আন্তর্জাতিক ক্ষেত্রে আপনারা জানেন, ইউরোপে অন্য দেশে অনেক রাষ্ট্র তৈরি হয়েছে, স্টেট। এই রাষ্ট্র তৈরি হয়েছে, আপনারা দেখবেন মূলত ইতিহাসে ইউরোপ দেখলে বেশি করে বোঝা যায় তা হচ্ছে ভাষা ভিত্তিক রাষ্ট্র। ইউরোপে Italy, Spain, Britain, Germany, France, এই প্রত্যেকটার জাতিগত যে বিষয় তা বড় আকারে ভাষাকে কেন্দ্র করে। কিন্তু এত বড় আমাদের দেশমাতৃকা ভারতবর্ষ, এত দীর্ঘতার স্বাধীনতার লড়াই, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারি না আমি কমিউনিস্ট পার্টি করতে পারি, আমি কোন রাজনীতি না করতে পারি, আমি কংগ্রেস করতে পারি, আমি তৃণমূল করতে পারি, আমি বিজেপি করতে পারি, আমি আইএসএফ করতে পারি। আমাদের কোন বুদ্ধিগ্রাহ্য মানুষ মনে করেন না ভারতবর্ষের সব মানুষ তারা একরকম পোশাক পরিচ্ছদ করেন, তাদের একরকম মুখের ভাষা, তারা এক ধর্ম অবলম্বন করেন, তারা যেখানে থাকেন তার ভৌগোলিক পরিস্থিতি একরকম, একথা কেউই মনে করেন না। তাহলে আমাদের দেশের জাতীয়তাবাদ, জাতীয়তা বোধ, তার একটা পার্থক্য আছে আন্তর্জাতিক জাতীয়তা বোধের থেকে, এবং যা উচ্চারিত হয়েছিল আমাদের 200 বছরের বেশি লড়াই সংগ্রামের মধ্য দিয়ে। সে জাতীয়তা বোধের মৌলিক কথা ছিল, আমাদের জাতীয়তা বোধ ছিল সাম্রাজ্যবাদ বিরোধী, উপনিবেশবাদ বিরোধী জাতীয়তার ধারণা। এই ধারণা বাদ দিয়ে মারাঠি, গুজরাটি, বাঙালি, আসামি, কর্ণাটকি, তাদের আমাদের একটা ভারত রাষ্ট্রের অঙ্গীভূত হওয়ার কোনো সম্ভাবনা হতে পারত না। আমাদের সংবিধান প্রণেতারা পরবর্তীকালে যেমন বুঝেছিলেন, আমাদের স্বাধীনতা সংগ্রামের যারা মহানায়ক তারাও প্রায় প্রত্যেকে একই কথা বলে গেছেন, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এ কথা বলেছিলেন যিনি রোজদিন রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন না। আমরা কমিউনিস্টরা এই কারণে, আমি যখন আসছিলাম বুদ্ধর কথাই শুনছিলাম যে অনেক মানুষ নাকি ভাবেন কি হলো কি হলো, লাল ঝান্ডার পার্টি এখন মহাত্মা গান্ধী এই পরপর জানুয়ারি মাসে 3টে দিন আমরা পালন করি। গত 23শে জানুয়ারি গেছে আমাদের দেশে নেতাজির জন্মদিন, গত 26শে জানুয়ারি গেছে আমাদের দেশে প্রজাতন্ত্র দিবস, যে দিবসে আমাদের দেশে স্বাধীনতার 3 বছর বাদে প্রায় আমাদের এখনকার যে সংবিধান, এই সংবিধানের মূল সংবিধান তা কার্যকরী করা হয়েছে।
ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে, রাজনৈতিক স্বাধীনতা আনুষ্ঠানিকভাবে পাওয়ার আগে, অনেকে জানেন 1946 সাল থেকে ভারতবর্ষের এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ইংরেজ ভাবতে শুরু করেছিল এ দেশ আর আগের মতো করে শাসন করা যাবে না। অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে ব্রিটিশদের এই শাসন চলবে না। কিন্তু ওদের মাথায় একটা বুদ্ধি ছিল, তা হচ্ছে যদি বাধ্য হতে হয় ভারতবর্ষকে তথাকথিত স্বাধীনতা দিয়ে যাব, কিন্তু তার আগে দুটো কাজ ওরা করবে। এক হচ্ছে ভারতবর্ষের ধর্মের ভিত্তিতে বিভাজন, যে বিভাজনকে ওরা কাজে লাগিয়েছিল নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, তাকে আরো বড় আকার দিয়ে যাবে। তাতে কেউ কেউ ভারতবাসী পা দিয়েছিলেন বলে আজকে এক ভারতবর্ষটা বিভাজিত হয়ে গেছে। গোটা তিনেক রাষ্ট্র, সেই রাষ্ট্র তার উদ্ভব ঘটেছে। কেউ কেউ বলেছেন ধর্মভিত্তিক রাষ্ট্র। আমাদের পাশে পাকিস্তান বলেছিলেন ধর্মভিত্তিক রাষ্ট্র। আমাদের দেশের সংবিধান প্রণেতারা এই বিচক্ষণতা থেকে ঠিক করেছিলেন সংবিধান রচনার সময় ভারতবর্ষকে নেসেসারিলি হতে হবে সেকুলার স্টেট বা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। ভারতবর্ষে কোনো একটা ধর্ম, কোনো একটা ভাষা, কোনো একটা পোশাক পরিচ্ছদ, কোনো একটা খাদ্যাভ্যাস জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা হলে আজকেও যেমন বিরোধিতা হয়, স্বাধীনতার পরের পরিস্থিতিতেও এই বিরোধিতা হতো। তাতে ফল যেটা হতো, ভারতবর্ষের আজকে যে জাতীয় ঐক্যের জন্য গর্ব করেন যারা কেন্দ্রের সরকারে অধিষ্ঠিত হন, কখনো কংগ্রেস নেতারা করেছেন, আজকে বিজেপি নেতারা করেন, সেই জাতীয় ঐক্যের মূলে কুঠারাঘাত করেছিলেন তারা স্বাধীনতা সংগ্রাম চলাকালীন এবং স্বাধীনতা সংগ্রামের পরে। মহাত্মা গান্ধী সর্বধর্ম সমন্বয়ের জন্য যে প্রার্থনা সভায় যেতে গিয়ে মারা গেলেন, সেটা তার ছিল সর্বধর্ম প্রার্থনা। ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান বলেছিলেন না? ঈশ্বর এবং আল্লাহ, কেউ আল্লাহ বিশ্বাস করেন, কেউ মসজিদে যান, পরম কল্যাণময় মঙ্গলময় ঈশ্বর, সব ধর্মের মৌলিক কথা। বাইবেলে বলল, let there be light and there was light.
ভগবান ভাবছেন let there be light, আলো নেই, আলো হোক, আর আলো সৃষ্টি হলো। এই জগতের বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকে কেন্দ্র করে বিতর্ক অনাদি অনন্তকাল ধরে চলেছে। আজকের যুগে আমরা যারা আধুনিক সমাজে বাস করি সেখানেও দেখবেন এ বিতর্কের শেষ ফয়সালা হয়ে গেছে তা না, কিন্তু কোন পদ্ধতি অবলম্বন করে এই বিশ্লেষণ হবে সেই প্রশ্নে ভারতবর্ষের অত্যাধুনিক বিজ্ঞানীরা আজকেও তাদের একটার পর একটা থিসিস, একটার পর একটা আবিষ্কার তারা হাজির করছে। অণু, পরমাণু, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পজিট্রিনো, নিউট্রিনো। এখন আবার কদিন আগে বিজ্ঞানীরা বললেন না, গতিশীল অবস্থার মধ্যে কখনো কখনো অবলোকন করা যায়, কখনো কখনো অনুভব করা যায় কোয়ার্ক কণা। তাহলে আজকেও বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি রহস্য। আমরা কমিউনিস্টরা শুধু বলেছিলাম পৃথিবী সৃষ্টি করতে হলে যদি সৃষ্টিকর্তা লাগে, তাহলে যুক্তির ভিত্তিতে একজন সৃষ্টিকর্তাকে সৃষ্টি করতে হলেও বাপেরও বাপ আছে, বাপেরও বাপ আছে। ধর্ম মাঝখান থেকে শুরু করে আপনাকে বলে দিল দেবতা পরম কল্যাণময়, কেউ ব্রহ্মা, কেউ শিব, কেউ দুর্গা। তার পছন্দ হয়েছে, তার মনে হয়েছে, তিনি ব্যক্তিগত জীবনে ধর্ম আচরণ করতেই পারে। আমাদের মহাপুরুষরা বললেন মজহব নেহি সিখাতা আপস মে बैर রখনা। শত্রুতা ধর্ম প্রচার করে না। ধর্ম যে যুক্তিতে পরম কল্যাণময় ঈশ্বরের আত্মাকে কল্পনা করে নিজের আত্মার সাথে তার যোগাযোগ স্থাপনের পথ বেছে নেয়। কেউ মা ঠাকুরমা সকালবেলা তুলসী তলায় পুজো করেন, কেউ মাজারে গিয়ে পূর্বপুরুষের প্রতি ফুল অর্পণ করেন, কেউ রবিবারে চার্চে গিয়ে সেই মঙ্গলময় দেবতার আত্মার সাথে নিজের আত্মিক পরিস্থিতির সংযোগ স্থাপন করবার চেষ্টা করে। যারা ধর্মে বিশ্বাস করেন, ঈশ্বরে বিশ্বাস করেন, তার যেমন এই অধিকার আছে, ঠিক তেমনি আমরা কমিউনিস্টরা বলেছিলাম, যিনি তার জীবন দর্শন থেকে, বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে ঈশ্বর শেষ কথা এ কথা বুঝতে চাইছেন না, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা যদি কেউ থাকে তাহলে নিশ্চিতভাবেই ঈশ্বরেরও কোনো সৃষ্টিকর্তা আছে। সেই কারণটা কি? সেই কারণটা সায়েন্স, বিজ্ঞান। এ পথে যদি কেউ ব্যাখ্যা করে তাহলে তার বিজ্ঞানের পূজারী হওয়ার পথকে কেউ আটকাতে পারে না।
আমরা তাই বলেছিলাম, ধর্ম পালনের অধিকার প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার। আমরা সংবিধানও বলেছি, কিন্তু যখন এই সংবিধান তৈরি হচ্ছে তখন সংবিধান তৈরিতে বড় ভূমিকা নিতে পারেনি, কারণ স্বাধীনতা আন্দোলনে বড় ভূমিকা নেয়নি। স্বাধীনতা আন্দোলনে বরঞ্চ আপোষকামিতার মনোভাব, মুচলেখা দেওয়ার মনোভাব এবং ব্রিটিশের দালালি করবার মনোভাব নিয়েছিলেন। একজন বিশ্ব হিন্দু পরিষদ, জনসংঘ, RSS, Bajrang দলের নেতা আপনি খুঁজে পাবেন না যার নাম বড় আকারে স্বাধীনতা আন্দোলনে। এত যে আমাদের মহাজাতি সদনে গেলে আপনারা অতীতের সব বিপ্লবীদের ছবি দেখতে পাবেন, আপনি পাবেন না। কেন পাবেন না? তারও শ্রেণীগত ঐতিহাসিক ভিত্তি আছে। ইংরেজদের বিরুদ্ধে লড়াই যখন চলছে ভারতবাসী, তখন শ্রেণীগতভাবে, অর্থনৈতিকগতভাবে যারা অনেকটা প্রতিষ্ঠিত, যাদের অনেক প্রভাব আছে সমাজে, আজকের যুগেও আছে, তৎকালীন সময়ে একচেটিয়া পুঁজি, বৃহৎ পুঁজি, তার কয়েকটা পরিবার আর ভূস্বামী তন্ত্র, সামন্ততন্ত্র বা ফিউডালিজম, যাকে উৎখাত করে ক্যাপিটালিজম বা পুঁজিবাদ দেশে দেশে প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের দেশে ঐতিহাসিক মুহূর্তে এটা হয়নি। তারা আপোষ করেছে, আপোষ করে ক্ষমতার মসনদে বসতে চেয়েছে। আপনি ইউরোপের ইতিহাস যদি দেখেন, রাজতন্ত্র সামন্ততন্ত্রের দীর্ঘ ইতিহাসকে খতম করে, দরকার হলে গিলোটিনে খতম করে পুঁজিবাদ কায়েম হয়েছে। কিন্তু আমাদের দেশে ঐতিহাসিক আপোষ হয়েছে। এই একচেটিয়া পুঁজি আর ভূস্বামীতন্ত্র, বিঘের পর বিঘে, একরের পর একরের মালিক, তারা রাজনৈতিক দলের নেতা হয়েছেন। যে কংগ্রেস ছিল প্ল্যাটফর্ম স্বাধীনতা আন্দোলনের মঞ্চ, আমাদের বাপ ঠাকুরদা অনেকে কংগ্রেস করেছেন সেই সময়। যতদিন এগিয়েছে একচেটিয়া পুঁজির বদলে হন দাসত্ব আর ভূস্বামীতন্ত্রের দাসত্ব করার কারণে তারা একে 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 অন্য পথ বেছে নিয়েছে, মানুষের মুক্তির অন্য পথ। পুঁজিবাদ যদি শুধু কায়েম হয় ব্রিটিশকে তাড়িয়ে, ভূস্বামীতন্ত্রের সাথে যদি আপোষ থাকে, তাহলে আমরা বামপন্থীরা দেখেছি আপামর খেটে খাওয়া মানুষ, যারা মেরে খাওয়া মানুষ না, খেটে খাওয়া মানুষ, তাদের জীবন যাপনে কোনো উন্নতি হয় না। আমরা বামপন্থীরা সেই কারণে স্বাধীনতা আন্দোলনের অনেক আগে থেকে, বিশেষ করে খানিকটা সংগঠিতভাবে 1930 থেকে 36 সালের মধ্যে আমরা ট্রেড ইউনিয়ন আন্দোলন, কৃষক সভার আন্দোলন, আমাদের ছাত্রদের আন্দোলন, তাতে আমরা অংশগ্রহণ করবার জন্য দেশবাসীকে প্রণোদিত করেছেন আমাদের পূর্বসূরীরা। ব্রিটিশ বিরোধিতা তো একটা বড় কথা তখন, এটাই ছিল তখন দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু বা ফোকাল পয়েন্ট অফ কন্ট্রাডিকশন। কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে আপামর খেটে খাওয়া মানুষ, ক্ষেত মজুর, তিনি কেন স্বাধীনতার জন্য উদ্বেল হবেন, তার সাথে যোগসূত্র স্থাপন করবার দরকার ছিল। কমিউনিস্টরা অনেক সংখ্যায় ছিল না। মুজাফফর আহমেদ থেকে শুরু করে ওই সময়ে কমিউনিস্ট যত নেতা হাতে গোনা, তারা তিল তিল করে এই রাজনৈতিক নীতি মতাদর্শের উপর ভিত্তি করে তারা সংগঠন এবং গণকার্যক্রমকে ব্যাপৃত করেছিলেন। সাড়া পেতে অসুবিধা হয়নি। কিন্তু স্বাধীনতার ক্ষণ যখন আসছে, নৌ বিদ্রোহের পর, আগে পরে, এই সময় দাঁড়িয়ে কমিউনিস্টরা এত শক্তি অর্জন করেনি ভারতে, যদি করত তাহলে আমাদের ভবিষ্যৎ চীনের মতো হতো। আমাদের 2 বছর বাদে উপনিবেশবাদকে পরাজিত করে জিতেছে চীন।